একদম শেষের দিকে আমরা চলে এসেছি প্রায়, একটু আবার বাড়িতে ফিরে যাই। এই যে পড়াশোনা প্রায় শেষের দিকে, আ টিয়ার নিজের একটা স্বপ্ন আছে। টিয়া বলছিল যে যখন ভর্তি হয় মায়ের একটা স্বপ্ন আছে। এখন মা কি বলেন? মানে পড়াশোনা শেষ করে মেয়েকে নিয়ে মায়ের স্বপ্নটা কি?
আম্মু তো চায় যে আমি আরো পড়াশোনা করি, মানে মানে এখন হচ্ছে আমার উপরেই ছেড়ে দিছে, বলছে যে তুমি আরো পড়াশোনা করো, তুমি যতদূর যেতে চাও তুমি, আমি তোমার সাথে আছি। এই জন্য আমি হচ্ছে আমি মানে বাইরে আরো বাইরে যেতে চাই, আরো পড়াশোনা করতে চাই এই সাবজেক্টের উপরে।
বাহ! আর তোমার স্বপ্ন কি? আমরা এমনিতে জেনেছি, অনুষ্ঠানের আগে জেনেছি যে তুমি দেশের বাইরে গিয়ে উচ্চশিক্ষা শেষ নিতে চাও, সেটা শেষ করে আবার দেশে এসে কাজ করতে চাও। মানে আ এই যে দেশের বাইরে তোমার যাওয়ার স্বপ্নটা, পড়ার স্বপ্নটা, সেখানে গিয়ে তুমি স্পেসিফিক্যালি কোন বিষয়টা নিয়ে পড়তে চাও বা কোন বিষয়ে আরেকটু জ্ঞান লাভ করতে চাও?
আচ্ছা, আমি হচ্ছে মানে ক্যান্সার বায়োলজি নিয়ে পড়তে চাই, যেখানে হচ্ছে মানে বিভিন্ন ধরনের ক্যান্সার, ওইটা হচ্ছে কিভাবে রোগ নির্ণয় করা যায়, drug discovery related, cancer biology plus drug discovery related হচ্ছে কম্বিনেশন কিছু একটা। এই নিয়ে হচ্ছে রিসার্চ, মানে আমার রিসার্চ প্রপোজাল আমি তৈরি করছি, ওটা হচ্ছে প্রফেসরদের সাথে ওটা দিয়ে এখন ফিডব্যাক নিতে হবে।
বাহ!